আজকে জিরাফ দেখাবো, আসো আমাদের সাথে।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমরা উপরে চলে আসলাম আর কি, উপরে উঠলাম। বিশেষ করে চিড়িয়াখানা কর্তৃপক্ষ একটি সিঁড়ি দিয়ে দেখার জন্য ব্যবস্থা করে দিয়েছে, নিচ থেকে দেখা যায় না, সেই জন্য আমরা উপরে চলে আসলাম। তো দেখলাম একটি জিরাফ, এই যে বড় সামনে দেখতে পাচ্ছেন, এই ঘাস খাচ্ছে। জিরাফের দেহর তুলনায় মাথাটা অনেকটাই ছোট। দেখতে পাচ্ছেন যে ঘাস কীভাবে দেওয়া হচ্ছে, উপরে দেওয়া হচ্ছে ঘাস, ওখান থেকে ঘাস খাচ্ছে, নিচ থেকে ওরা খেতে পারে না। নিচে বিশেষ করে কাদা হয়ে আছে। বিশেষ করে বাম পাশেও কিছু জিরাফ রয়েছে, ঠিক আছে। অনেকটাই লম্বা, ভিডিওতে যা দেখতে পাচ্ছেন তার থেকে অনেক লম্বা। তো আমরা দেখতেছিলাম, আমার ছেলে দেখতেছিল, খুব আনন্দ পেয়েছে দেখে। এই প্রথমবার দেখেছে চিড়িয়াখানায়, খুবই সুন্দর লাগছে, খুবই অসাধারণ জিরাফ।